আমি আপনাকে দিতেছি এটা মাত্র 370 টাকায়। ওপেন চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে কেউ দিতে পারবে আপনাকে? এটা হলো আমাদের নতুন ব্রাঞ্চ, আলট্রা প্রো ম্যাক্স 195 টাকা মাত্র।
আপনার নিজের প্রোডাক্ট কোয়ালিটি কি ভাই? দাম কমাইছেন ঠিক আছে, কিন্তু কোয়ালিটি যদি লেস হয়।
অবশ্যই বেস্ট কোয়ালিটি। শোরুমটা ওপেন করার উদ্দেশ্য এটাই, এখানে ডিফারেন্ট কিছু থাকবে। এটা হলো চ্যালেঞ্জিং একটা শপ। এটা দেখছেন আজ পর্যন্ত আপনার প্রোডাক্ট যদি না বিক্রি করতে পারে, প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারে।
ফার্স্ট টাইম
আমাদের হিউজ আইটেম ভাই, 3000-এর উপর আইটেম।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। সরাসরি মোবাইল অ্যাক্সেসরিজের ইম্পোর্টারের অফিসে নিয়ে আসছি। নিশ্চয়ই দেখেন এখানে অফিস আর অফিস, এখানে মূলত সম্পূর্ণ অফিসের মাধ্যমে ইম্পোর্টাররা বিজনেস করে থাকে। আপনারা যারা বিজনেস করেন তাদের জন্য আমি চলে আসছি ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, যেখান থেকে আপনারা সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ একেবারে ইম্পোর্টারের রেটে পাবেন। তো আমাদের সাথে আছে মিঠু ভাই, দিনের পর দিন আপডেট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন mainul ভাই? ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
Welcome to OK Trade International, আপনাকে সবাইকে আমন্ত্রণ রইল।
আচ্ছা, ভিউয়ার্সরা যারা আছে তারা যেন আজকে ফাটাফাটি রেট পায়।
কেমন আছেন?
সারা জীবন ভরে আপনি শুধু রেটবিহীন রাখছেন, রেট দিবেন।
অবশ্যই অবশ্যই। রেট দেই নাই, আজকে রেট দেব, আজকে রেট দেব, আজকে রেট দেবো।
আচ্ছা,
কেন? অনেকের কোশ্চেন, অনেকে বলে বুঝছেন যে হ্যাঁ রেট দেয় না, রেট না দেওয়ার কারণ হলো রেট বেশি রাখে। আমি আজকে কয়েকটা রেটের চমক দিই আপনাদেরকে, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন।
তাহলে বুঝবো যে আসলে ইম্পোর্টার কতটুকু ভালো রেট দিতে পারে।
আচ্ছা, আমি প্রথম রেটে আপনাকে দিয়ে দিকে আসেন। এই যে আপনি স্মার্ট ওয়াচ, এগুলো আনুমানিক mainul ভাই দাম কত করে হতে পারে বলেন তো?
মূল্য দাম কত? এটা তো আমি যত ভিডিও দিছি 430 টাকা।
ওপেন চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ ব্যাপী চ্যালেঞ্জ, কে কত করে হতে পারে আনুমানিক বলেন? 430 টাকা। আমি আপনাকে দিতেছি এটা মাত্র 370 টাকায়। ওপেন চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে কেউ দিতে পারবে আপনাকে?
এটা কি paikari দামে আপনি দিচ্ছেন?
paikari দামে 370 টাকা মাত্র।
আচ্ছা, মানে হচ্ছে 430 টাকা যেই রেটটা, এগুলো তো এর নিচে আর কেউ আজও পর্যন্ত দেয় না, এই ফার্স্ট আপনি দিচ্ছেন।
একটা স্মার্ট ওয়াচ 370 টাকা আপনি দিতে পারবে? হ্যাঁ, আমি দিছি। আচ্ছা দেখেন এই ঘড়িটার দাম কত হতে পারে, ভালো করে দেখে রাখেন।
আচ্ছা, কিন্তু
এটা যতদিন স্টক থাকবে আমি দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। S9 Ultra, right? S9 Ultra, এটার দাম কত হতে পারে আনুমানিক?
750 টাকা।
750 টাকা। এই ঘড়িটা 750 টাকা আপনার কাছে মনে হইতেছে নাকি?
আমার কাছে মনে হইতেছে
এখন আমি যদি এটা দাম আপনার মাত্র 450 টাকা দিই,
ভাই মাথা গরম করে ফেলতেছেন। মানে এটা কি বাস্তব? আসলে বাস্তব?
বাস্তব 450 টাকা আপনাকে আমি এই স্মার্ট ওয়াচটা দিব।
আচ্ছা, তাহলে অনেকে মনে করতে পারে আমি মনে হয় অভিমনয় করতেছি, মানে আমার কথা হলো
এটা হলো আমাদের ওকে ট্রেড ইন্টারন্যাশনাল এর অফার প্রাইসগুলো আপনাদেরকে দিতেছি, যাতে করে আমাদের সাথে যারা যারা আছেন ইনশাল্লাহ আমাদের অনেক দোয়া, আপনাদের অনেক দোয়া, অনেক ভালোবাসা আমরা অলরেডি পাইছি। তো আমি চাচ্ছি আমাদের, এটা হলো আমাদের নতুন ব্রাঞ্চ, গুলিস্তান শপিং মলে মসজিদের পাশে সপ্তম তলায় ওকে ট্রেড ইন্টারন্যাশনাল। আমি আপনাদেরকে ভিজিটিং কার্ডটা দেখাই, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা হলো আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্সের সপ্তম তলায়। হ্যাঁ, আপনার লট নাম্বার হলো 6/48। হ্যাঁ, ওকে ট্রেড ইন্টারন্যাশনাল। আপনার আমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
লিফটের 7।
লিফটের 7, না লিফটের 7 আর আপনার যদি ইংরেজিতে বলেন 6 তলা, আর আপনার এটা হলো নর্মালি 7 তলা, আর ইংরেজিতে 6 ফ্লোর, মসজিদের সাথে।
সাততলা, একেবারে মসজিদের সাথে বলে দিলে হবে। আচ্ছা, আমি একটু জিনিসটা বলতে চাই, হ্যাঁ, এখানে আমি যেহেতু অনেক ভিডিও করি মিঠু ভাই, অনেকে রাস্তা হইতে পারে যে mainul ভাই যেভাবে বলতেছে যে এটা তো 430 টাকা, হ্যাঁ, এটা তো মনে হয় মানে হচ্ছে অন্য অন্য ভিডিও দেখলে তারা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে?
জি বলেন। হ্যাঁ
এটা কিন্তু কোনো অভিনয় না, এটা বাস্তব, মানে দাম কমছে।
বাস্তব
আর মিঠু ভাই যেহেতু নিজেই মালগুলো করে সরাসরি, বহু তো অনেকে বলে ইম্পোর্টার ইম্পোর্টার, প্রকৃতপক্ষে ওনারা আসলে অত মাল করে না।
দাম আমরা কমাই দিছি,
আর এখানে আপনি যা দেখতে পাচ্ছেন মোটামুটি 80% ধরতে পারি আপনার নিজের প্রোডাক্ট।
রাইট। আলট্রা প্রো ম্যাক্স 195 টাকা মাত্র। কে দিবে আপনাকে এই রেটে বলেন তো?
100 আলট্রা প্রো ম্যাক্স, এটা
95, 195, একটা 195 টাকা আপনি একটা ইয়ারবাডস পাইতেছেন, ব্লুটুথ ইয়ারবাডস।
কালার কয়টা ভাই?
এটার হিউজ কালার আছে,
কোয়ালিটি কি ভাই? দাম কমাইছেন ঠিক আছে, কিন্তু কোয়ালিটি যদি লেস হয়।
অবশ্যই বেস্ট কোয়ালিটি, অবশ্যই।
আচ্ছা, এটা তো যারা নিবে অবশ্যই দেখে শুনে নিবে।
তার মানে এখানে আসলে আপনারা অনেক চমক পাবেন ইনশাল্লাহ। তারপরে আপনার আরো পেয়ে যাবেন এই যে এগুলো থাম্বেল, নতুন মাল আসছে বুঝছেন, এগুলো থাম্বেল, ওই যে আপনার ইয়া টিয়া রাখে, ওই যে আপনার তার রাখে, যেভাবে তার ঝুলায় রাখে।
তারপরে কি আছে? এটা কি জিনিস ভাই? আমি একটু দেখাতে চাই। এই যে এইভাবে না, এইভাবে তারটা ঝুলিয়ে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু মুভ করান ক্যামেরাটা, তাহলে বুঝতে পারবেন যে ওকে ট্রেড ইন্টারন্যাশনালে কত ধরনের আমাদের নতুন অসংখ্য ঘড়ির কালেকশন আসছে। এই ঘড়িগুলা, এই যে ঘড়িগুলো, অসংখ্য ঘড়ির কালেকশন আসছে, প্লাস আপনার ইয়ারবাডসের কালেকশন আসছে। আচ্ছা, এই যে এটা ডিসপ্লে ইয়ারবাডস, এটা আনুমানিক বলেন তো কত করে আপনারা পাচ্ছেন এটা?
এটা তো আমি জানি 750 টাকা,
আমি আপনাকে দিতেছি মাত্র 720 টাকা।
720 টাকা। তার মানে যে রেটগুলো ছিল ওই রেটগুলো থেকে অনেকটা কমে পাচ্ছেন।
এটার ভিতরে আরেকটা কপি আছে আপনি মাত্র 300 টাকায়, লাগলে বললেন এনে দেব।
না না, ওগুলো তো একেবারে বাজে অবস্থা। তাহলে না, অনেকে কিন্তু দেখেন আপনার মুখটা দেখলে মনে হয় যে আসলে ভালো কিছুর জন্য যদি যাই তাহলে আমার এখানেই আসতে হবে, ঠিক আছে, মিঠু ভাইয়ের কাছে যেতে হবে।
তার মানে হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনাদের অসংখ্য
কিন্তু মিঠু ভাই যদি ওই 350 টাকার মালে বিক্রি করে তাহলে তো আপনার কাছে এসে কোনো লাভ নাই।
লাভ নাই, রাইট।
হ্যাঁ,
শোনেন, আমরা এই যে এই শোরুমটা ওপেন করার উদ্দেশ্য এটাই, এখানে ডিফারেন্ট কিছু থাকবে।
হুম
প্রাইস, এটা হলো চ্যালেঞ্জিং একটা শপ, সবার থেকে ব্যতিক্রম ধর্মী প্রাইস আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম
এই দোকানে সবই ইউনিক ইউনিক মাল ভাই, মানে এখনো পর্যন্ত এই মাল কেউ দেখে নাই। আমি কিছু দেখাই আপনারাই বুঝতে পারবেন। এ দেখেন, এই মাল কি আপনি কখনো দেখছেন কারোর সাথে?
আচ্ছা, এটা আসল কাস্টমারে বুঝবে।
দেখছেন কারোর কাছে? এটা দেখছেন আজ পর্যন্ত?
ফার্স্ট টাইম, দুটোই ফার্স্ট।
সব ইউনিক মাল। মানে আপনি ইউনিক মাল নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের জন্য একটা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম।
মানে এটা বোঝা যায় যে কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করেন তাদের আসলে ওকে ট্রেডের বিকল্প নাই।
হ্যাঁ, এই দেখেন অ্যালুমিনিয়াম বক্স, টিনের বক্স, কতটা কোয়ালিটিফুল।
আচ্ছা, আমি একটু এই জিনিসটা আপনাকে বলতে চাই, হ্যাঁ, আমরা মূলত যারা আসলে কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করে তারা মোতালেব প্লাজাতে যাওয়ার চেষ্টা করে, হ্যাঁ, কারণ কি, হ্যাঁ না, এটা অনেকে জানে না, কিন্তু মোতালেবের বহু দোকানদার এই গুলিস্তান থেকে মাল নেয়, কারণ এখানে রেট অনেকটা কম, ঠিক আছে?
হ্যাঁ বলেন। আচ্ছা, মোতালেবের তো আমাদের থেকে মাল নেয় অনেকে, অনেক দোকান আছে গুলিস্তান থেকে মাল নেয়। হ্যাঁ, রেট অনেকটা কম, রাইট।
তাই আপনাদেরকে বলবো অযথা না বুঝে আন্দাজের উপর মাল কিনবেন না, প্রয়োজনে আসেন, যাচাই করেন, দেখেন, তারপর মাল কিনেন।
আমাদের এই ভিডিও করার উদ্দেশ্য এটাই, যাতে করে যারা নাকি জানে না নতুন ব্যবসা ওপেন করবে, যারা জানে না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবে, অনেকেই জানে না যে কি পণ্য নিয়ে বিজনেস করবে, তাদেরকে আমরা সর্বক্ষণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আমাদের উপরে যে দুই তিনটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা অল টাইম আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন।
অল টাইম 24 আওয়ার্স। আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন, আমরা হোয়াটসঅ্যাপে বেশি থাকি, আমরা ফ্রি হলে আপনাকে আবার রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। তো আমাদের ব্রাঞ্চটার কথা আমি আবারও বলে দিই, আজকে বেশি কথা বলবো না, একটু ব্যস্ত তো ভাই, তো আমি বলে দিই। সেটা হলো গুলিস্তান আসার পর শপিং কমপ্লেক্স, মানে গুলিস্তান শপিং মল, কেউ হল মার্কেটও বলে, কেউ গুলিস্তান শপিং মলও বলে, এর সপ্তম তলায় মসজিদের পাশে লট নাম্বার হলো আপনার লট নাম্বার হলো 648, ওকে ট্রেড ইন্টারন্যাশনাল। আপনারা আসলেই এরকম একটা ওকে লোগো দেখতে পাবেন, ওকে, একবারে খুব সহজ নাম। সপ্তম তলায় মসজিদের পাশে আপনারা গুলিস্তান শপিং মল আইসা আমাদেরকে নক দিলে হবে, অথবা আপনি যেখানেই থাকেন সেখান থেকে আমাদেরকে নক দিলে হবে, আমরা কুরিয়ার মাধ্যমেও মাল পাঠিয়ে দিয়ে থাকি।
যারা ব্যবসা করে তারা তো করে, অনেক বেকার বাইরে আছে যারা আসলে দোকানে দোকানে মাল সেল করে বিক্রি করে, রিসেল করে যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ধরেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনার প্রোডাক্ট যদি না বিক্রি করতে পারে, প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারে ইচ্ছা করলে। যেমন প্রোডাক্ট নিছে, প্রোডাক্ট বিক্রি করতে পারতেছে না, প্রোডাক্ট আবার এক্সচেঞ্জ করে নিয়ে আসতে পারে, মানে আমার থেকে প্রোডাক্টটা দিয়ে অন্য প্রোডাক্ট নিতে পারবে। আমাদের এরকম অনেক পলিসি আছে, তারা যখন আমাদের এখানে আসবে সামনাসামনি কথা বলবে, এগুলো আমরা বিস্তারিত ভাঙিয়ে বলে দিব যে কিভাবে কি করতে হয়। আর আমাদের এখানে আছে হলো আপনাদের ওই যে ওইদিকে ওই যে নাসির আছে সর্বক্ষণ, ও আছে, তারপরে যে এদিকে আছে আয়মান আছে।
হুম হুম
তো আমি যদি নাও থাকি তারা আপনাকে বেস্ট প্রাইসটা প্রোভাইড করার চেষ্টা করবে, নো প্রবলেম।
আচ্ছা, অনেকেই আছে যারা আসলে এই যে আমি দেখাচ্ছি ভিডিও থেকে ধারণা নিয়ে হয়তো বা হোয়াটসঅ্যাপে কিছু ছবি চাইবে যে ভাই আপনার কাছে কি কি আইটেম আছে আমার একসাথে সবগুলো দিয়ে দেন।
হ্যাঁ, আমরা ওগুলা দেওয়ার আমরা ব্যবস্থা রাখছি, সমস্যা নাই।
আচ্ছা, তাইলে
অথবা ভিডিও কলের মাধ্যমে তারা আমাদের থেকে মালের অর্ডার করতে পারবে, নো প্রবলেম।
দেখে দেখে অর্ডার করতে পারবে। তাহলে তো দেখেন আমি আজকে 2 ঘন্টা এই ফ্লাইওভারের জ্যামে ছিলাম, 2 ঘন্টা। আপনি আমাকে ফোন দিচ্ছেন একবার, তাহলে এরকম জ্যাম কিন্তু সারা ঢাকার ভিতরেই চলতেছে, ঠিক আছে?
রাইট, আমি জানি।
তো আমাদের বলার উদ্দেশ্য হলো কষ্ট করে আপনি এখানে আসবেন, দোকান বন্ধ থাকবে এবং হচ্ছে জ্যাম ঠেলবেন, অবশেষে আপনি কিন্তু একটা দিনও মার গেল। তো এখানে যদি ভিডিও কলে দেখার সুযোগ থাকে,
আরেকটা ব্যাপার বলে রাখি, অনেকে বলে যে ভাই আমি যেমন অনেকে mainul ভাই ভিডিওটা আপনারা ধরেন কালকে যদি পোস্ট করেন, এটা আপনার অনেকে এক বছর পরেও দেখে আসে, বা 5 দিন পরে দেখে আসে, 10 দিন পরে দেখে আসে, তখন প্রাইসটা কিন্তু সেম থাকে না, এটা তো সবাই জানেন। এখন সেক্ষেত্রে করণীয় হলো আমাদের এখানে এটার একটা ব্যবস্থা আছে, সেটা হলো আমাদের যখন যে রেট আলটিমেটলি আপনি সেই রেট পাবেন, আপনি জানেন বা না জানেন। এখন আপনি এই ভিডিওটা mainul ভাই পোস্ট করছে ধরেন আজকে, আপনি আসছেন 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পর, আপনার ওই টেনশন করা লাগবে না যে 4 মাস পর আহামরি প্রাইস বেড়ে গেছে, এরকম না। মানে প্রাইস যদি বেড়েও থাকে আপনি ওই প্রাইসই পাবেন, আবার যদি প্রাইস কমেও থাকে আপনি ওই প্রাইসই পাবেন।
আমি যদি একটু বোঝাতে চাই, সাপোজ ধরেন এটা 340 টাকা, আচ্ছা এটা হলো 340 টাকা, সরি 70 টাকা।
এই যে এটা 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 370 টাকা, 370 টাকা।
370 টাকাটা যদি বাড়ে বড় জোর 10 টাকা 15 টাকা বাড়বে,
এটা যতদিন স্টকে থাকবে আমি দিতে পারবো।
দিতে পারবেন
আবার নেক্সট লটে যে মালটা আসবে ওইটার প্রাইস আমি জানি না, ওইটার প্রাইস আসার পরে আমি ওইটার ডিসিশন হবে।
জানেন। হুম
তো আমরা তো ভাই সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, এটা আপনারা জানেন।
ইভেন আমি নিজে চায়নাতে যাই। তো এখন আমাদের প্রাইসগুলো এলোমেলো, এক এক সময় এক এক প্রাইস। তো এই যে এই প্রায় এই মালগুলো, এই প্রোডাক্টগুলো যতদিন আছে ততদিন আপনাদেরকে এই সার্ভিসটা আমরা দিতে পারতেছি। আপনি যদি আজকে ভিডিও দেখেন, আপনি আজকে এসে পড়েন, আপনাকে আজকে আমি রেডি দিব, সমস্যা নাই।
আচ্ছা মিঠু ভাই, আমি আসতে পারলাম না, ভিডিও কলে দেখে দিলাম, কন্ডিশনের মাধ্যমে আমি মাল নিতে চাই,
হ্যাঁ হ্যাঁ, এটা পাঠানো যাবে, সমস্যা নাই। কন্ডিশন মাল দিয়ে দেবো।
তার মানে আপনারা কন্ডিশনে মাল বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার মনে হয় মেসেজ দেওয়া হয়ে গেছে, কিন্তু আইটেম কি কি আছে আমাদের একটু যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখান।
আমাদের হিউজ আইটেম ভাই, 3000-এর উপরে আইটেম। কয়টা দেখবেন আপনি? দেখেন, মুভ করেন, আইটেমের শেষ নাই, প্রচুর আইটেম আমাদের, অসংখ্য আইটেম।
আচ্ছা
আপনি A to Z আপনার একটা দোকান চালু করার জন্য যা লাগে আপনি সব এখানে পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে তাহলে।
ওকে ট্রেড ইন্টারন্যাশনালে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওকে ট্রেডে আসেন আপনারা, এসে দেখেন আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কালেক্ট করেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।